মানে ভেকু দিয়ে দিয়ে বালু কাটতেছে এই যে, কিন্তু বালুর পাহাড়টা অনেক অনেক উঁচু। আমরা চেষ্টা করব উপরে ওঠার জন্য, উপরে ওঠার জন্য। কিন্তু রাস্তার কাজের জন্য এগুলা বালু ব্যবহার করা হচ্ছে।
আমরা স্কুলে যেমন সরকারি কাজে স্কুলে বালু নিতেছি, আচ্ছা, আচ্ছা। আবার রাস্তার কাজে বিভিন্ন জায়গা দিয়ে দেলিয়া, রায়তলা কাজ চলতেছে এবং সয়দাবাদ কাজ চলতেছে।
আচ্ছা, আচ্ছা।
স্কুলে যেমন চিকিৎসা কাজ করতেছে স্কুলে, হ্যাঁ। পুরাতলা স্কুলের কাজ করতেছে, এই বিটের বড় বড় বালু।
আচ্ছা, আচ্ছা, এখান থেকে নিতেছেন। বালুটা কি কিনা নেওয়া লাগতেছে? কিনা। বালুটা উড়াইতেছে কই থেকে?
উড়াইতেছে তো এখান থেকে, এই মেঘনা থেকে আসতেছে বালু, এটা বোটে এই দিকে তো উড়াইতেছে।
মানে বোটে বালুটা আসে? বোটে আসতেছে, বা বোটের থেকে বালুটা এখানে নামায় রাখা হয়, এখান থেকে আপনারা হ্যাঁ, স্টক করে বালুটা এরা নিয়ে যাচ্ছে।
এখান থেকে
তো বিশাল বড়, বিশাল বড়, অনেক বড় এরিয়া নিয়ে আছে এটা।
অনেক
মানে পাহাড় বললেও চলে, পাহাড়ের মতো হয়ে গেছে, পাহাড়ের মতো হয়ে গেছে। আমি চেষ্টা করতেছি উপরে ওঠার জন্য, দেখি আমি একটু উপরে যাচ্ছি।
আবার তো ওই পাশে আরো অনেক বড় টাল আছে।
পাশে আরেকটা বিশাল বড় টাল আছে।
একটা না, অনেকটা টাল আছে এই পাশে।
এই যে উপরে ওঠার জন্য চেষ্টা করতেছি, অনেক দূর উপরে উঠছি, আরো উপরে উঠবো। দুইটা মানে মেশিন দিয়া বালু উঠানো হচ্ছে। এই যে দেখেন, আমি নিচের থেকে গর্তটা একটু দেখাইতেছি, এই যে ডেকু দিয়া যে গর্তগুলা করতেছে, অনেক বড় বড় গর্ত। হ্যাঁ, এই বালুগুলা সব স্কুলের কাজে এবং রাস্তার কাজে বিভিন্ন জায়গাতে ব্যবহার হচ্ছে। আর এই যে আমি একটু যাওয়ার জন্য চেষ্টা করতেছি উপরে। এই যে এই যে উপরে যাচ্ছি। এই যে সামনে দেখা যাচ্ছে আরেকটা বড় পাহাড়, বিশাল বড় পাহাড় বালুর। এই যে অনেক বড়, অনেক বড়। ওইদিকে অনেকগুলো মেশিন দিয়ে এই বালুগুলা, মানে এই, এটা কি ট্রলার বলে না কি বলে আমি এটা বুঝতেছি না। মানে এই ট্রলারে বালুগুলা অনেক দূরের থেকে আসে, আর এই ট্রলার থেকে এই বালুগুলা মানে পাইপের মাধ্যমে মেশিন দিয়ে নিয়ে আসতেছে। এই যে সামনে ডাইবা নিয়ে যাক, আমি তো ডরাইতেছি। হ্যাঁ, এই যে দেখেন বালুগুলা কিভাবে, মানে কি মেশিনের সাহায্যে বালুগুলা মানে উঠানো হচ্ছে, মানে এত ভালো লাগতেছে। দেখেন অনেক উঁচু, কিন্তু আমরা অনেক উপরে আসছি। এই যে মানে এই ড্রেজার মেশিন বলে এটা, ড্রেজার দিয়া এইভাবে এত উঁচার উপরে কিভাবে হেরা বালু তুলতেছে। হ্যাঁ, এই যে সামনে এদিকটা হচ্ছে দরহার, দরহার। আর এদিকে দেখেন ওই যে সামনে একটা দেখা যাচ্ছে মানে ইটের মিল। আর ওই পাশে ওই পাশে অনেকগুলা অনেকগুলা ট্রলার, এই ট্রলার দিয়ে বালুগুলা আনতেছে, ট্রলার দিয়ে বালুগুলা আনতেছে, ট্রলার দিয়ে বালুগুলা এনে মানে ট্রলার থেকে বালুটা এখানে নামানো হচ্ছে। তো একটু এদিকে নিয়ে আসো, এদিকে নিয়ে আসো। এই যে মানে কাদা ভরে যাবো, আমি যাইতে পারতেছি না। মানে অনেক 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 বিশাল বড়, বিশাল বড় এরিয়া না কিন্তু, মানে অনেক মোটা পাইপ, অনেক মোটা পাইপ। এই পাইপের মাধ্যমে বালুগুলো চলে আসতেছে, মানে অসাধারণ, খুব ভালো লাগতেছে। তো ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করি। আসসালামু আলাইকুম।